Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি বেস্ট টপিক, প্রধান রাজবংশ এবং তাদের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর ভিডিওটি লাইক করো। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন প্রিপারেশান নিতে চাও, এই স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আচ্ছা দেখো, প্রথমত তোমরা দেখো হর্ষক রাজবংশ। এই হর্ষক রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? বিম্বিসার। কে? হর্ষক রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার। পরবর্তী দেখো নন্দ রাজবংশ, ঠিক আছে, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতাকে? নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে
1টা থেকে, ঠিক আছে? তারপর বলে এখানে একটা দিই।
মহাপদম নন্দ, ঠিক আছে, এটা হচ্ছে নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী মৌর্য সাম্রাজ্য।
আমি কলেজে যাবো, কলেজে
মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য।
12টা 50।
এগুলো কিন্তু নোট করে রাখবে তোমরা খাতায়, কিন্তু বুঝতে পেরেছো? প্রতিটি টপিক অনুযায়ী কিন্তু ক্লাস নিয়ে আসবো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, খাতায় নোট করে রাখবে, তোমাদের সমস্ত এক্সামের জন্য কাজে লাগবে। আচ্ছা, তারপরে গুপ্ত রাজবংশ। গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত, ঠিক আছে, কে? শ্রীগুপ্ত। পরবর্তী পাল রাজবংশ। পাল রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? পাল রাজবংশের প্রতিষ্ঠাতার নাম শ্রী গোপাল, ঠিক আছে, গোপাল। পরবর্তী দেখো ছয়ের দাগের পল্লব রাজবংশ। আচ্ছা, পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সংবিষ্ণু, ঠিক আছে, কে? সংবিষ্ণু হচ্ছে পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী রাষ্ট্রকূট রাজবংশ। এই রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে দন্তিদুর্গ। ক্লিয়ার? পরবর্তী দেখো চালুক্য বা বাতাবি রাজবংশ, যেটা ইম্পর্টেন্ট, পুলকেশিন প্রথম পুলকেশী, ঠিক আছে, প্রথম পুলকেশিন, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতার প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।